প্রিয় দর্শক আসসালামু আলাইকুম নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নাজমুল সাকিব প্রিয় দর্শক আপনারা জানেন আপনাদের সকলের অত্যন্ত প্রিয় এবং পরিচিত একটি মুখ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যিনি স্বৈরাচারী শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে তিনি অন্যায়ভাবে তিনি ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়েছিলেন পরবর্তীতে তাকে আমৃত্যু কারদণ্ড দেয়া হয়েছিল এবং চিকিৎসাধীন অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি গত বছর আগস্ট মাসে তিনি মারা গিয়েছিলেন তো আল্লামা দেলার হোসেন সাইদির উপর শেখ হাসিনার যে প্রতিহিংসা ছিল এটা আমরা সকলেই জানতাম এবং এই প্রতিহিংসার কারণেই কিন্তু তাকে শেষ পর্যন্ত তারা এভাবে অন্যায়ভাবে তারা সাজা দিয়েছিল এবং সেই সাজা তিনি ভোগ করেছেন এবং পরবর্তীতে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন এবং তার মতো একজন ব্যক্তিত্ব যিনি তার ওয়াজের কারণে তিনি প্রসিদ্ধ ছিলেন এবং তার এই ওয়াজ শুনে কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমান তারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং তাদেরকে এই ধর্মকর্মের প্রতিদিন তিনি উৎসাহিত করেছিলেন এবং সম্ভবত সেটাই ছিল শেখ হাসিনার একটা ব্যক্তিগত আক্রোশের অন্যতম কারণ তা আমরা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করতাম আমরা জানতাম যে শেখ হাসিনার একটি স্বভাব ছিল তিনি তার এন অর্থাৎ সেই এন যে কুখ্যাত জিয়াউল হাসান বা এদের মতো ব্যক্তি ব্যক্তিবর্গকে দিয়ে তিনি যারা বিখ্যাত ব্যক্তি বা যাদেরকে তিনি পছন্দ করতেন না তাদের কলগুলোকে তিনি রেকর্ড করে থাকতেন তো সেই ধারাবাহিকতায় তিনি আল্লামা আলাদি তারও কনভারসেশন বা টেলিফোন আলাপগুলোকে তিনি রেকর্ড করতেন তো দেলাহসেন সাইদিকে যখন তিনি ভুয়া এবং মিথ্যা মামলায় ফাসাবর যাবতীয় আয়োজন করছিলেন সে সময় থেকে কিন্তু দেলাহসেন সাইদির ফোন কলগুলোকে তিনি রেকর্ড করতেন এবং এতটাই বিকৃত মানসিকতার একজন ব্যক্তি ছিলেন এই শেখ হাসিনা যে তিনি এই কল রেকর্ডগুলো আবার গণভবনে তিনি তার কাছে সিডি আকারে সরবরাহ করা হতো এবং তিনি এগুলো শুনতেন এবং শুনে হয়তো একটা বৈষয়িক আনন্দ লাভ করতেন প্রিয় দর্শক গণভবনে যেদিন ছাত্র জনতা বিক্ষোভ করে ঢুকে গেল সেদিন এ ধরনের অনেকগুলো সিডি উদ্ধার করা হয়েছিল এবং তার মধ্যে থেকে একটি সিডি আমাদের হাতে এসে পৌঁছিয়েছে যেখানে আল্লামা হোসেন সাইদির সাথে তার পুত্র পুত্র পুত্রবধূ এবং তার নাতির একটি কথোপকথন প্রায় পাঁচ মিনিটের একটি অডিও আমাদের হাতে আসে এই অডিওতে তিনি গ্রেপ্তার হওয়ার পূর্বে অর্থাৎ যখন তার বিরুদ্ধে একটা আইনগত যে প্রক্রিয়া চলছিল সরকারের পক্ষ থেকে ওই বিষয়েরও যেমন আলোচনা রয়েছে ঠিক সেভাবে দেলা হোসেন সাইদি এই অডিওতে তাকে বলতে শোনা যায় তিনি বলেছিলেন যে এই সরকারের উপরে লানত করা উচিত বা পড়বে এরকম একটি এবং পাশাপাশি তিনি এখানে তার যে পুত্র হিসেবে যার নাম তিনি বলেছিলেন বলে একজনের কথা তিনি বলেছেন তার সাথে তিনি কথা বলেছেন এবং তার পুত্রবধূ এবং তার যে নাতি তার সাথেও সংক্ষিপ্ত একটি কথোপকথন রয়েছে এই পুরো অডিও কলটির ভেতরে তো প্রিয় দর্শক তাদের এই কনভারসেশনটি এই পাঁচ মিনিটে এটি শেখ হাসিনা তার গণভবনে তিনি সুরক্ষিত করে রেখে দিয়েছিলেন তো সেই অডিওটি আপনারা জানেন যে অনুসন্ধানী সাংবাদিক খান সামি তার কাছে এসেছে এবং তার সৌজন্যে আজকে নাগরিক টিভিতে আমরা এই অডিওটি প্রথমবারের মতো ফাঁস করতে চলেছি প্রিয় দর্শক এই অডিওটির মাধ্যমে আমরা আরেকবার প্রমাণ করতে চাই যে শেখ হাসিনা কতটা নিকৃষ্ট স্বৈরাচার ছিলেন যে তিনি মানুষের ব্যক্তিগত ফোনালাপের মধ্যে তিনি আরি পাতেন আল্লাহ আজ আর আমাদের মাঝে নেই কিন্তু তার এই অডিওটির মাধ্যমেও কিন্তু আজ আমাদের সামনে নতুন ভাবে আবার উন্মোচিত হতে যাচ্ছে যে তিনি কতটা ধর্মপ্রাণ এবং ধর্মভীরু একজন মানুষ ছিলেন এবং তার প্রতিটি কথা কতটা তাৎপর্যপূর্ণ ছিল দর্শক আমি আর কথা বাড়াবো না চলুন আমরা শুনে নেই সেই অডিওটি সালামালাইকুম হ্যালো সালামালাইকুম

এটা কী জ্বর কী বলে ডাক্তারের ওষুধপত্র খাইছে কিছু হ্যাঁ কালকে রাত্রে তো আমাকে কাছে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে এই সিজনাল জ্বর সম্ভবত ধরছে আচ্ছা আপ্বা হ্যাঁ ওই যে ব্যারিস্টার রাজাক সাহেবের যে অবস্থা দেখলাম হ্যাঁ আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোর্টের আইনে তো মারবে না আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি তা ঠিক

কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলার নাম করে সারা এই যে আত নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম বাজার আছে তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে ফেরত পাঠাবে এ চিন্তা তো মাথায় থাকা উচিত এ চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনা বাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যেটা পুরোটা জঙ্গি দেশ

ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই বলো আমার সাথে কথা বলেন আসসালামু আলাইকুম দাদা আসসালামু শাকিল জি দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা জি ইনশাআল্লাহ রহমত দাদা দাদা তুমি ভালো আছেন? হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। কতগুলো বই দোকানে শুরু দাদা আমি এখন সব দোকান শুরু করব। এই গোয়েবলসিও মিঠা চাটটা আমি পুরা টুক ঢুকিয়ে দিয়েছি। তাই এই যে এই গোয়েবলসি এটা ঢুকাইছো পুরোটা? জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাবে চকলেট না আইসক্রিম? না দাদা কিছু না। আপনি দোয়া করবেন। আচ্ছা। আচ্ছা ঠিক আছে। তোমার জন্য এটা পুরস্কার পাওনা রইলো আমার কাছ

একটা ভূমিকা জি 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 এগুলো দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা বই ছোট ছোট ভূমিকা দিয়ে দেব ঠিক আছে শুক্রিয়া আচ্ছা আব্বা ভালো থাকো আল্লাহ আচ্ছা